গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। গতকাল আমরা ঘুরতে গিয়েছিলাম, সেই ভিডিও তো তোমরা অনেকেই দেখেছো। যারা দেখোনি বা জানো না আমরা কোথায় গিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো পুরোটাই শেয়ার করব। আর প্রথমেই দেখো, ঢোকার আগেই আমার সোনা বাবা একটা জিনিস কিনতে চাইছিল, সেটা হলো এই দেখো হাতের বালাগুলো। এখন যে স্টিলের বালাগুলো বেরিয়েছে, ওর অনেক দিন ধরে ইচ্ছে ছিল, তাই আজকে ওর তো জন্মদিন, তাই এইটা কিনেছে। এটাকে পুজো দিয়ে মায়ের কাছে তারপর হাতে পড়বে, তাই মাপ দেখছিল। আর বালাগুলো কেমন অবশ্যই কমেন্ট করে জানিও, ওর হাতে কেমন লাগছে সেটাও অবশ্যই জানিও। যেটা নিয়েছিল একটু বড়, তাই একটু ছোট সাইজ নিচ্ছে। এটা একটু বের করতে অসুবিধা হচ্ছে, কিন্তু এই সাইজটাই ওর হাতে বেশি ভালো মানাচ্ছে। যাই হোক, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এইবার আমরা প্রবেশ করে ফেলেছি ভেতরে, আর দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আমরা কোথায় এসেছি। আমরা এসেছি দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে দক্ষিণেশ্বরে পুজো দেবো বলে আমরা আজকে সবাই মিলে এসেছি। চলো সাথে থাকো। এর আগের বছরও দক্ষিণেশ্বরে এসেছিলাম, কিন্তু আমাদের যেহেতু ওষুধ ছিল আমরা পুজো দিতে পারিনি। তার জন্য দিদি বলল চল যাবি, আমরা যাচ্ছি। তাই ভাবলাম না এবছর যাই পুজো দিয়ে আসি। মায়ের কাছে গতবার এসেও সামনের থেকে পুজো দিতে পারিনি। যাই হোক, এবার আমরা ভোগের ডালা কিনবো। দেখো আমরা ভোগের ডালি কেনার জন্য ভেতরের স্টলগুলোতে ঢুকে গেছি। আমরা চব্বিশ নাম্বার স্টল থেকে ভোগের ডালি কিনেছিলাম, আর ওখানেই ব্যাগ, তারপর ফোন সমস্ত কিছু জমা দিয়ে গেছি, জুতো, কারণ তোমার ভেতরে মন্দিরের ভেতরে কিন্তু কিছু নিয়ে।
জীবনের প্রথমবার মানে দক্ষিণেশ্বরে এতটা ভিড় কোনোদিনও দেখিনি। এই প্রথমবার লাইন দিয়ে এখন পুজো টুজো দেওয়া হয়ে গেছে, বাইরে বেরোচ্ছি।
পুজো দিয়ে তারপর চলে আসলাম আমরা একটা পিওর ভেজ হোটেলে। দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে আছি। আমরা খাবার অর্ডার করেছি, এখনও দেয়নি। আর এদিকে দেখো মেয়ে ফোন নিয়ে ব্যস্ত রয়েছে। দেখো আমাদের খাবারের থালি দিয়ে দিয়েছে। মেয়ে ধোসা খাবে বলে ও ধোসা নিয়েছে, আমরা নিয়েছি ভেজ সবজি থালি, তার মধ্যে রয়েছে ডাল, পোস্ত, বাঁধাকপি, আলু ভাজা, পাঁপড় ভাজা, লেবু। আর এদিকে আমার বর নিয়েছে ছোলা বাটোরা। এবার আমরা খেতে বসে গেছি। আমার মেয়ের থেকে একটু ধোসা নিয়ে টেস্ট করলাম যে কেমন হয়েছে। সত্যি দেখছি প্রত্যেকটা খাবার ভালোই ছিল, কিন্তু ধোসা আর ছোলা বাটোরাটা যেন বেশি ভালো ছিল। আমরা ভাত নেব না ভেবেছিলাম, ওগুলোই খাবো, কিন্তু দুপুরবেলা বলে আবার ভাত নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা দেখো চলন্ত সিঁড়িতে উঠেছি বাড়ি রওনা দেওয়ার উদ্দেশ্যে। আর ভীষণ ভালো লাগছিল। আর আজকে জানো তো হেভি একটা মজা হয়েছে। মজা বলতে চলন্ত সিঁড়িতে দুজন উঠেছিল, পড়ে গেছিলো। সেটা দেখার পর থেকে আমাদেরও আজকে ভীষণ ভয় লাগছিল, মনে হচ্ছিল যেন আমরাও যেন পড়ে যাব। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা? আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা সবাইকে, খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে।